সূর্য নিজের প্রাণ বাঁচাতে ইরা ও অর্ণবের হাত থেকে পালিয়ে সেও চলে এলো ওই চম্পা মাসির সোনারপুরীতে, যেখানে ছিল সোনারূপা। তারপরে চম্পা মাসির মাথায় বেড়ি মেরে সোনারূপাকে উদ্ধার করলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বগুলিতে আপনার ঠিক এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ওইদিকে সূর্যকে নিয়েও তো পালাচ্ছিল ইরা আর অর্ণব। তখনই তারা দেখে চেক পোস্টে পুলিশ চেক করছে। তারা ভাবে এবারে আমরা কি করব, সূর্য সেনগুপ্তকে নিয়ে যাচ্ছি দেখলেই তো পুলিশ আমাদেরকে আটকে দেবে। তখনই তারা সূর্যকে একটা ইঞ্জেকশন দিয়ে দেয়, কিন্তু তাতেও সূর্যের ঘোর আসে না। সূর্যের দীপার কথা মনে পড়তে থাকে, সোনারূপার কথা মনে পড়তে থাকে। ওইদিকে চম্পা মাসি, চম্পা মাসি বলে যে কিরে বাচ্চা দুটো, কি করছিস তোরা? বাবা মায়ের কথা মনে করছিস? করে নে, আর তো বাবা মাকে কোনোদিন দেখতে পাবি না, তাই শেষবারের মতন বাবা মার কথা ভেবে নে। ওইদিকে ইরা তড়ি খড়ি করে সেনগুপ্ত বাড়িতে এসে সবার সামনে এমন একটা নাটক করলো যে ডক্টর সান্যাল নাকি তাকে বলেছে সূর্য এখানে একদমই সেফ না, সূর্য যদি সোনার উপর কথা জিজ্ঞাসা করে তখন কি হবে। সে একই কথা ভিক্টরকে এসে বলে। ইরা তো বুঝতে পারে ভিক্টরকে দেখে আসলে কি চলেছে, তার মানে দীপাও ভিক্টরের সাথে আছে। ওইদিকে তখনই সে ভিক্টরকে বলে, ভিক্টর আমি ওই গুন্ডাগুলোর হাত থেকে পালিয়ে এসেছি, আমি সূর্যকে বাঁচাতে চাই, ডক্টর সান্যাল বলেছে সূর্যকে নিয়ে যেতে, তাই আমি এসেছি। ভিক্টর বিশ্বাস করে নেয় ইরার কথা, সে যেতে দেয় দাদাইকে ইরার সাথে। যেন সব কিছু বিপরীত দিকে যাচ্ছে দীপার, কোনো কিছুই ঠিক হচ্ছে না। ওইদিকে সূর্যকেও ইরা বলে যে সে নাকি তাকে সোনার উপর কাছে নিয়ে যাবে, তাতে সূর্য খুব একটা বায়না ধরে না। সূর্যও চুপচাপ যে বসে যায় গাড়িতে, কিন্তু তারপরে সে বুঝতে পারে যে দুষ্টু লোকগুলো তাকে সোনারূপার কাছে নিয়ে যাচ্ছে না। ওইদিকে রাস্তাতে জয় আর দীপা সোনারূপা সোনারূপা করে চিৎকার করতে থাকে, হন্যে হয়ে তারা সোনারূপাকে খুঁজতে থাকে। তখনই দীপা মনে হয় যে দেখে গাড়িতে করে কেউ ডাক্তারবাবুকে নিয়ে যাচ্ছে। সে বলে আমি এত ভুল দেখবো না, ওটা ডাক্তারবাবুই ছিল, কিন্তু আগে তো আমাকে বাচ্চা মেয়ে দুটোকে উদ্ধার করতে হবে, কোথায় ওরা? তারপরেই দীপা আর জয় চলে এলো ওই ঘরটার বাইরে যেখানে আছে সোনারূপা। দুটো লোককে জিজ্ঞাসা করলে তারা বলে আপনাদেরকে তো দেখে ভদ্রলোক মনে হচ্ছে, তাহলে আপনারা এখানে কি করছেন? এটা তো চম্পা মাসির ডেরা, এখানে কেউ যায় না, আর যারা যায় তারা এখান থেকে ফেরে না। অনেক বাচ্চা মেয়েকেরা এখানে বিক্রি করে যায়। চম্পা মাসি, চম্পা মাসির ডেরায় ঢুকে গেল দীপা। আর ওইদিকে সূর্য, সূর্য ইরা আর অর্ণবের গাড়ি থেকে নেমে বাঁচতে ওই চম্পা মাসির ডেরাতেই এলো। কে বাঁচাবে এবারে সোনারূপাকে, তাদের মা না তাদের বাবা? হ্যাঁ বন্ধুরা, দেখতে হলে আমার চ্যানেলটা ফলো করুন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য, অনেক নমস্কার জানাই।